সো গাইস, তোমরা সবাই কেমন আছো? সকালবেলায় একটা পেশেন্ট ছিল, রামপুর থেকে রেফার করেছে আলিপুরদুয়ার। তবে পেশেন্ট পার্টি আলিপুরদুয়ার নিচ্ছে না, বলছে আলিপুরে নিয়ে গেলে পেশেন্টটা ঘুরে আর বাড়ি আসবে না, যেহেতু পেশেন্ট পার্টির ম্যাটার সেটা। তো পেশেন্টটা নিয়ে আমরা বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি রয়েছে শিমুলটাপু আসাম বর্ডারে। দেখতেই পাচ্ছ অক্সিজেন চলছে পেশেন্টের, খুবই খারাপ রয়েছে, স্যালাইন লাগানো রয়েছে। তো এবার পেশেন্ট পার্টিকে অনেকবার আমরা বলার পর বলল যে না যাবে না, পেশেন্টটাকে নিয়ে সোজা বাড়ি যাবে। তো এবার কি করা যাবে, পেশেন্ট নিয়ে বেরিয়ে গেলাম যাওয়ার জন্য বাড়ির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ রাস্তাও প্রচণ্ড খারাপ ছিল, পেশেন্টের যে বাড়ি অনেকটাই ভিতরে রয়েছে হাইরোড থেকে। তো দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে প্রচণ্ড জল রয়েছে, একদমই রাস্তা প্রচণ্ড খারাপ, হাইরোড থেকে অনেকটাই ভিতরে রয়েছে। সো গাইস দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেলাম পেশেন্ট পার্টির বাড়িতে। দেখতে পাচ্ছ পেশেন্টটা নামাচ্ছি, যেহেতু নিয়ে যাবে না বলছে, তো আবার একটা অক্সিজেন সিলিন্ডারও নিচ্ছে, যে ডক্টর বলছে অক্সিজেন ছাড়া চলবে না। অক্সিজেন সিলিন্ডার একটা দিয়ে চলে এলাম আমরা।